আমি যেমন যে হ্যান্ড প্রিন্টটা দেখাচ্ছি, এই হ্যান্ড প্রিন্টের প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো। দেশীয় মসলিনের উপরে দেশীয় মসলিন শাড়িগুলো করছি আমার নিজস্ব ডিজাইন, এবং প্রত্যেকটা শাড়ি একটা একটা করে পিস। ডিজাইনার শাড়িগুলো শুধু একটাই করে পাওয়া যাবে। ডিজাইনার্স ওয়ার্ল্ডের নুসরাত সিদ্দিকী বলছি। আমি কাজ করছি হলো মসলিনের উপরে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আমার নিজস্ব ডিজাইনের, আমি নিজে ডিজাইন করি এবং প্রত্যেকটা শাড়ি একটা শাড়ি একটা করেই থাকছে। আমি মসলিন নিয়ে কাজ করছি, আমি জামদানি নিয়ে কাজ করছি, তারপর আবার আমি কিছু হিজাব বা হিজাবের উপরও কিছু কাজ করছি, এরকম দেশীয় যেগুলো আপনার কারচুপি, হ্যাঁ কারচুপি এরকম কিছু পার্টি হিজাব করছি। শাড়ি আমি, হ্যাঁ এগুলো থাকছে দশ হাজার পাঁচশো করে। বিশেষত্ব হলো এটা দেশীয় সফুরা মসলিন, তার উপরে আমরা করেছি হলো হ্যান্ড পেইন্ট। হ্যাঁ হ্যান্ড পেইন্ট, এটা হোয়াইট শাড়ির উপরে ইয়েলো এবং গ্রিন দিয়ে কাজ করা, ইয়েলো গ্রিন। এটা হলো শাড়িটার আঁচল, হ্যাঁ শাড়িটার আঁচল। আর পুরো শাড়িটা থাকছে এরকম, এভাবে থাকছে পুরোটা শাড়ি। হ্যাঁ, আর এগুলো হলো শাড়িটার হাতা, হ্যাঁ ব্লাউজের হাতা হবে এই শাড়ি।
এটা মূলত হচ্ছে মসলিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আহ, আপনি যখন অনলাইনে সেল করেন তখন প্রাইসটা কিভাবে আহ, নির্ধারণ করেন বা কয় টাকা?
এটার উপর টোটাল কস্টটা যে যতটুকু পড়ে তার উপরে আমার সবকিছু মিলে একটা কস্ট আমি ফেলি। যেমন এই যে আমি মেলায় এসেছি, এটা আমি সাড়ে দশ হাজার টাকা এটার প্রাইস, কিন্তু আমি মেলায় কেউ যদি কিনতে চায় আমি সাড়ে নয় হলেও আমি দিয়ে দেবো ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা।
এটা ধরলো, হুম এটা ধরলো, হুম এটাও সফুরা মসলিন, সফুরা মসলিনের উপরে এমব্রো ওয়ার্ক। হ্যাঁ, এটা হলো জারি সুতা এবং আপনার ইয়া দিয়ে করা, সুতা দিয়ে করা, সুতার সাথে জরি, পার্পেলের উপর পার্পেল কাজ, যার ফলে কাজটাকে মানে অনেক বেশি ইয়া করেছে, সুন্দর করেছে, মার্জিত করেছে শাড়িটা, অনেক মার্জিত একটা শাড়ি। আর এটা হলো শাড়িটার পুরো শাড়িটা জুড়ে এরকমই থাকছে, এভাবেই থাকছে। আর এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ, ব্লাউজ পিস। হ্যাঁ, শাড়িগুলো থাকছে বারো হাজার টাকা, আর মেলাতে অফারে থাকছে এগারো হাজার টাকা। হ্যাঁ, আর আরেকটা শাড়ি দেখায়, সেটা হলো আপনার জামদানি। আমরা জামদানির, দেশীয় জামদানির উপরে তাও এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, এভাবে পাল লাগিয়ে এটা করেছি। এটা হলো শাড়িটার আঁচল, শাড়িটার আঁচল।
এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে আমরা কোনো কাজ দেই নাই। আর এটা হলো হিজাব, তাও এগুলো আমরা হিজাবগুলো চায়না থেকে আনি, আনার পরে আবার এভাবে কারচুপি করে পাটির সাথে থাকছে। আমি কিছু ড্রেস রেখেছি পাকিস্তানি, এটা রেডি করা থ্রি পিস, হুম রেডি করা থ্রি পিস। এটা সালোয়ার, সালোয়ার থাকছে, এটা হলো দোপাট্টা ড্রেসটা। আর অন্য কিছু আমি দেখাই যেগুলো আমি নিজে করেছি, কোট সেট, এটা একটু আমি দেখাই। সেটা হলো, এটা হলো একটা ড্রেস, এটা একটা ফ্রক স্টাইল ড্রেস। এটা ড্রেসটা, এটা হলো ড্রেসটা, আর এটা হলো ড্রেসটার। এগুলো হলো আমাদের নিজস্ব তৈরি করা ড্রেস, কোট সেট। হ্যাঁ, এটা হলো ফ্রক, এটা হলো আপনার সালোয়ার। হ্যাঁ, এগুলা এগুলো থাকছে আঠারোশো টাকা করে, ড্রেসগুলো থাকছে আঠারোশো টাকা প্রাইস। আর আরেকটা ড্রেস দেখাই, এগুলো হলো আনস্টিচ, আনস্টিচ ড্রেস, এভাবে থাকছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ড্রেসটার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ার। Okay, stop.
Muslin পথ চলা শুরু হয়েছিল আজ থেকে চারশো বছর আগ থেকে। বঙ্গদেশ অর্থাৎ বাংলাদেশ সহ ভারতের পশ্চিম বাংলাদেশ উৎপাদিত মসলিন সুদূর চীন, আমেরিকা, নেদারল্যান্ড, জার্মানি, ইতালি, মিশর, ইউরোপ সহ গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। প্রায় দুইশো বছর আগে ঢাকায় মসলিন ছিল পৃথিবীর সবচেয়ে দামি কাপড়, কিন্তু তারপর এটা পুরোপুরি হারিয়ে গেছে। ঢাকায় এখন জামদানি নামে মসলিন শাড়ি তৈরি হয় বটে, কিন্তু তার সাথে দুশো বছর আগের মসলিন অনেক তফাৎ। মুঘল আমলে চীন বাংলাদেশের।